আপনি কি জীবনে সাফল্যের শিখরে উঠতে চান?
আপনি কি জীবনে সাফল্যের শিখরে উঠতে চান?
আপনি কি জানেন শার্কদের মতো মানসিকতা কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে?
আপনি কি জানেন শার্কদের মতো মানসিকতা কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে?
আজ আমি শেয়ার করব কিভাবে শার্কদের মানসিকতা আপনাকে জীবনের যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে।
আজ আমি শেয়ার করব কিভাবে শার্কদের মানসিকতা আপনাকে জীবনের যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে।
ভিডিওটি দেখুন, কারণ আজ আপনাকে এমন কিছু শেখাতে যাচ্ছি যা আপনার জীবন বদলে দেবে।
ভিডিওটি দেখুন, কারণ আজ আপনাকে এমন কিছু শেখাতে যাচ্ছি যা আপনার জীবন।
একজন তরুণ খেলোয়াড়, যিনি তার প্রথম বর্ষে একটা ম্যাচও খেলতে পারেননি, মানসিকভাবে ভেঙে পড়েছিলেন।
একজন তরুণ খেলোয়াড়, যিনি তার প্রথম বর্ষে একটা ম্যাচও খেলতে পারেননি, মানসিকভাবে ভেঙে পড়েছিলেন।
তখন তার বাবা তাকে বললেন, তোমার কোচ কিভাবে বেতন পান?
তখন তার বাবা তাকে বললেন, তোমার কোচ কিভাবে বেতন পান?
এই একটি প্রশ্ন তার জীবন বদলে দেয়।
একটি প্রশ্ন তার জীবন বদলে দেয়।
তার বাবা তাকে মনে করিয়ে দিলেন, কোচ সেই খেলোয়াড়দের খেলাবেন যারা তাকে জেতাতে পারবে।
তার বাবা তাকে মনে করিয়ে দিলেন, কোচ সেই খেলোয়াড়দের খেলাবেন যারা তাকে জেতাতে পারবে।
তুমি নিজে বলেছিলে তুমি এই প্রোগ্রামটা বদলাবে, স্নাতক করবে এবং খেলাধুলার বাইরে জীবনে বড় কিছু করবে।
তুমি নিজে বলেছিলে তুমি এই প্রোগ্রামটা বদলাবে, স্নাতক করবে এবং খেলাধুলার বাইরে জীবনে বড় কিছু করবে।
এখন যা করেছ তা তোমার পরিকল্পনার সঙ্গে মেলে না।
এখন যা করেছ তা তোমার পরিকল্পনার সঙ্গে মেলে না।
বাবার এই কথাগুলো তরুণ খেলোয়াড়কে তার জীবনের লক্ষ্য আবার খুঁজে পেতে সাহায্য করেছিল।
বাবার এই কথাগুলো তরুণ খেলোয়াড়কে তার জীবনের লক্ষ্যে আবার খুঁজে পেতে সাহায্য করেছিল।
তিনি তার কোচের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, কোচ, এনবিএতে খেলতে হলে আমাকে কি করতে হবে?
তিনি তার কোচের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, কোচ, এনবিএতে খেলতে হলে আমাকে কি করতে হবে?
তার কোচ তাকে একটি কঠিন সত্য বললেন, তুমি ভালো খেলতে পারো না, তোমার শুটিং, ড্রিবলিং কিছুই ঠিক নেই।
তার কোচ তাকে একটি কঠিন সত্য বললেন, তুমি ভালো খেলতে পারো না, তোমার শুটিং, ড্রিবলিং কিছুই ঠিক নেই।
কিন্তু সেই তরুণ হাল ছাড়লেন না।
কিন্তু সেই তরুণ হাল ছাড়লেন না।
তিনি প্রতিজ্ঞা করলেন, পরের বছর আমি তোমার সবচেয়ে উন্নত খেলোয়াড় হয়ে উঠব।
তিনি প্রতিজ্ঞা করলেন, পরের বছর আমি তোমার সবচেয়ে উন্নত খেলোয়াড় হয়ে উঠব।
তিনি নিজের খেলা উন্নত করলেন, নিজের স্কিল বাড়ালেন, নিজের ওজন কমিয়ে কোচের আইবল টেস্ট পাশ করলেন।
তিনি নিজের খেলা উন্নত করলেন, নিজের স্কিল বাড়ালেন, নিজের ওজন কমিয়ে কোচের আইবল টেস্ট পাশ করলেন।
একদিন তিনি এনবিএতে ঢুকলেন।
একদিন তিনি এনবিএতে ঢুকলেন।
এক গুরুত্বপূর্ণ ম্যাচের আগে পা ভেঙে ফেললেন।
এক গুরুত্বপূর্ণ ম্যাচের আগে পা ভেঙে ফেললেন, সব কিছু শেষ হয়ে গিয়েছিল।
সব কিছু শেষ হয়ে গিয়েছিল। তখন তার বাবা তাকে আবার ফোন করলেন।
তখন তার বাবা তাকে আবার ফোন করলেন।
তিনি বললেন, তুমি কি এখনও বিশ্বাস করো তুমি এনবিএ প্লেয়ার হতে পারো?
তিনি বললেন, তুমি কি এখনো বিশ্বাস করো তুমি এনবিএ প্লেয়ার হতে পারো?
সে বলল, হ্যাঁ বাবা, আমি বিশ্বাস করি।
সে বলল, হ্যাঁ বাবা, আমি বিশ্বাস করি।
তিনি বললেন, তাহলে যাও, তুমি পারবে।
তিনি বললেন, তাহলে যাও।
সে তার চেষ্টা চালিয়ে গেলেন।
সে তার চেষ্টা চালিয়ে গেলেন।
সে আমেরিকার বিখ্যাত বাস্কেটবল প্লেয়ার হলেন।
সে আমেরিকার বিখ্যাত বাস্কেটবল প্লেয়ার হলেন।
গল্পটি আমেরিকার বিখ্যাত বাস্কেটবল প্লেয়ার ওয়াল্টার বন্ডের।
গল্পটি আমেরিকার বিখ্যাত বাস্কেটবল প্লেয়ার ওয়াল্টার বন্ডের।
ডিসক্রিপশনে ওয়াল্টার বন্ডের উইকিপিডিয়া লিঙ্কটি শেয়ার করলাম।
ডিসক্রিপশনে ওয়াল্টার বন্ডের উইকিপিডিয়া লিঙ্কটি শেয়ার করলাম।
এই গল্প থেকে আমরা কি শিখি?
এই গল্প থেকে আমরা কি শিখি?
শার্কদের মতো মানসিকতা গড়ে তুলুন।
শার্কদের মতো মানসিকতা গড়ে তুলুন।
শার্ক কখনো পেছনে ফিরে যায় না, থেমে থাকে না।
শার্ক কখনো পেছনে ফিরে যায় না, থেমে থাকে না।
থামলে বা পিছনে গেলে শার্ক মারা যায়।
থামলে বা পিছনে গেলে শার্ক মারা যায়।
আমাদের জীবনেও একই নিয়ম প্রযোজ্য।
আমাদের জীবনেও একই নিয়ম প্রযোজ্য।
যদি জীবনে সাফল্য চান, তবে আপনাকে সব সময় সামনে এগোতে হবে।
যদি জীবনে সাফল্য চান, তবে আপনাকে সবসময় সামনে এগোতে হবে।
নিজের দুর্বলতা মেনে নিয়ে সেগুলো দূর করার জন্য কাজ করুন।
নিজের দুর্বলতা মেনে নিয়ে সেগুলো দূর করার জন্য কাজ করুন।
নিজের সম্পর্কে সৎ থাকুন এবং নিজেকে প্রশ্ন করুন, আমি জীবনে এখন কোন পর্যায়ে আছি?
নিজের সম্পর্কে সৎ থাকুন এবং নিজেকে প্রশ্ন করুন, আমি জীবনে এখন কোন পর্যায়ে আছি?
আমি কিভাবে আরও ভালো হতে পারি?
আমি কিভাবে আরও ভালো হতে পারি?
কিছু অভ্যাস গড়ে তুলুন।
কিছু অভ্যাস গড়ে তুলুন।
১.
১.
নিজেকে উন্নত করার জন্য সময় দিন।
নিজেকে উন্নত করার জন্য সময় দিন।
২. আপনার মানসিকতা, সম্পর্ক ও জ্ঞানকে উন্নত করুন।
২. আপনার মানসিকতা, সম্পর্ক ও জ্ঞানকে উন্নত করুন।
৩.
৩.
কখনোই থেমে যাবেন না, শার্কদের মতো চলতে থাকুন।
কখনোই থেমে যাবেন না, শার্কদের মতো চলতে থাকুন।
আপনার যদি মনে হয় এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করেছে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য।
আপনার যদি মনে হয় এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করেছে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য।
আর মনে রাখবেন, শার্কের মতো ভাবুন, শার্কের মতো কাজ করুন, সফলতার পথে এগিয়ে যান।
আর মনে রাখবেন, শার্কের মতো ভাবুন, শার্কের মতো কাজ করুন, সফলতার পথে এগিয়ে যান।
আপনার সাফল্যের পথ আপনারই হাতে।
আপনার সাফল্যের পথ।